ভোর সকালে কনকনে শীতে কাদার পানিতে যাদের জীবন, আমরা আজকে চলে এসেছি তাদের সেই জীবন সংগ্রামের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। এটি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার কাপাসাটা ইউনিয়নের সেই ভালকি গ্রাম। এখানকার কিছু মৃৎশিল্প, যারা মৃৎশিল্পের কাজে জড়িত, তাদের এই পাড়াটা সবাই তারা এখানে হাঁড়ি পাতিল তৈরি করে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে খেজুর গাছের যে রস সংগ্রহ করা হয় যে পাত্র, তাকে ভাঁড় বা কেড়ে বলে গ্রামীণ ভাষায়। তো আমরা এই কাজের সাথে যুক্ত যিনি এই হাঁড়ি পাতিল বানাচ্ছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। দাদা, আপনার নাম?
আমার নাম রতন কুমার পাল।
রতন কুমার পাল। আপনি এখানে কি তৈরি করছেন?
আমি এখানে রসের ঠিলি অথবা কাড়ি।
রসের ঠিলে বা কেড়ে তৈরি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই কাজ করতে গিয়ে প্রথমে আপনার কি কি প্রসেস করা লাগে দাদা?
আমার প্রথম লাগে কাদা ছেনিয়ে নিয়ে, কাদা ছেনিয়ে নিয়ে এই বাঁশের একটা চোষ আছে, এগুলো লাগে, পানি লাগে।
এই যে কি সুন্দর করে আপনি একটা হাতের ছোঁয়ায় একটা শেপ দিচ্ছেন, এটা আস্তে আস্তে ভার হয়ে যাবে। আসলে আপনি এই কাজগুলো তার একা একা প্রথমে শেখেননি, কার কাছ থেকে শিখছিলেন? আপনার উস্তাদকে?
আমার উস্তাদ আমার বাবা।
আপনার বাবা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মৃৎশিল্প, আসলে এটা তিনি কিন্তু কি তৈরি করবেন তিনি নিজেই মনে মনে আগে প্রস্তুত করে আছে, তারপরে কিন্তু এইভাবে হাতের ছোঁয়ায় পানি দিয়ে এবং একটা বাঁশের চোঁচ দিয়ে সুন্দর করে এই মাটির পাতিলটি তৈরি করা হচ্ছে। এর আগে যেটি বললেন যে কাদা প্রস্তুতির পর এভাবেই কিন্তু একটা পাতিল তৈরি হচ্ছে। আচ্ছা, এটা তো আর কয়দিন লাগবে এটা সম্পূর্ণ পুরা করতে?
এই ভাটা সাজাতে না
না, এই পাতিলটা সম্পূর্ণ মানে একদম প্রস্তুত হতে, একদম গাছের হাতে যেতে কতদিন সময় লাগতে পারে?
দশ দিন।
দশ দিন।
হুম।
আর এই যে আবহাওয়া, এই আবহাওয়ায় কি এই পাতিলটা দশ দিনে কি হবে?
না, আর ভাই দেরি হয়ে যাবে।
দেরি হয়ে যাবে। আপনারা একটা পাতিল তৈরি করতে কেমন খরচ পড়ে বা কেমন দামে বিক্রয় করেন?
আমরা এখন বর্তমান বিক্রি করি তিরিশ টাকা এই পাতিল পাইকারি
তিরিশ টাকা পাতিল। আচ্ছা,
তিরিশ।
এর পিছনে খরচ কেমন আছে?
এর পিছনে খরচ আছে, এর পিছনে খরচ আছে প্রায় একটা কাড়ে তিরিশ টাকা বিক্রি হলে পনেরো টাকা খরচ পড়ে যায়।
এই মাটিগুলো আপনারা কিভাবে সংরক্ষণ করেন?
মাটি আমরা টাকা দিয়ে কিনি এবং হেকু আছে, ওরা বাইরের থেকে এনে দেয়।
হ্যাঁ। আর এই যে আপনার যে ভাটা দেখছি, এই এই ভাটায় এই মাল যেতে কেমন সময় লাগবে?
ভাটায় যাতে এখনো দশ পনেরো দিন দেরি হবে,
এখনো দশ পনেরো দিন দেরি।
দেরি হবে।
একটা ভাটা মানে পুরান করতে কি কি মাল দিয়ে ভাটা পূরণ করেন?
এই রসে ঠিলে দিয়েই ছোট বড় আছে।
আচ্ছা, ভাটাতে গিয়ে কতদিন ওখানে পুরানো হয়?
ও মোটামুটি চব্বিশ ঘন্টা টাইম হলে হয়।
চব্বিশ ঘন্টা একটানা পুরান।
হ্যাঁ, না একটা না চব্বিশ ঘন্টা পোড়াই নিয়ে একটু কম আছে, বারোটা পর্যন্ত পোড়ানো হয়। তারপরে বারোটার সময় ছেড়ে দিলে আগুন লেপ দিয়ে সকাল সাতটা আটটা।
আহ, আচ্ছা, আগে তো আপনারা এই যে মোটর সিস্টেম করে আগে তো এইভাবেই করা হয়নি কখনো।
না, মোটর সিস্টেম আজকে কয়েক বছর।
মোটর মোটর এই যান্ত্রিক ভাবে কতদিন ধরে কাজ করছেন আপনি?
মোটরে আমি কাজ করছি পাঁচ বছর।
পাঁচ বছর। তো সব মিলে এখন আপনাদের জীবন যাপনের মান কেমন হবে? আগের থেকে কি ভালো না সে আগের মতনই আছে?
আগের থেকে সামান্য উন্নত আছে, তো উন্নত বলে না।
আচ্ছা, এই শিল্পটাকে বাণিজ্যিক ভাবে রূপা নিতে গেলে আপনাদের কি কি করতে হবে বা আপনাদের কি কি প্রয়োজন বলে মনে করেন?
আমাদের এগুলো তৈরি করতে হলে কি কি জিনিস লাগে?
মানে একটা এটা তো মনে করেন যে আপনারা সেই পুরাতন যে স্টাইল বা পুরাতন যে কাঠামো দিয়ে সেগুলো দিয়ে তৈরি করেন এখন।
হ্যাঁ,
তো এটা যদি বাণিজ্যিক ভাবে নিতে হয় তো সেটা কিভাবে করা সম্ভব?
হুম, বেচাকেনার মাধ্যমে, বাণিজ্য তো বেচাকেনা।
যে কারণ এখন তো প্লাস্টিকের জিনিসপত্র তৈরি হয়ে গেছে, সেগুলো সস্তা, কিন্তু সেগুলো পরিবেশ বান্ধব না এবং খুবই ক্ষতিকর, যা আপনার হচ্ছে যে ক্যান্সারের জীবাণু বহন করে অনেক ক্ষেত্রে।
হুম,
তো সেই ক্ষেত্রে এই মাটির পাতিল তো মনে করেন যে পরিবেশ বান্ধব, এটা সহজেই মাটির সাথে মিশে যায়। তো সেই ক্ষেত্রে এইটাকে যদি আরো ভালোভাবে মার্কেটিং বা আরো ভালোভাবে যদি বাণিজ্যিকভাবে নেওয়া যায়, তো সেইভাবে কোন প্রসেসে গেলে এটা আরো এগিয়ে নেওয়া সম্ভব বলে আপনারা মনে করেন?
ওই মাটি কাদা এবং জ্বালানি পত্তর সহযোগিতা পালে একটু সুবিধা হয়, আগে যায়।
কি সুন্দরভাবে হাতে নিপুণ ছোঁয়ায় কিন্তু এই একের পর এক পাতিল তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সকাল থেকে এই পাতিলগুলো তৈরি করা হয়েছে। আচ্ছা, দিনে আপনি কতগুলো পাতিল তৈরি করেন?
দিনে আমি চল্লিশ পঞ্চাশটা পারি। হ্যাঁ হ্যাঁ, জোগাইলে থাকলে অনেক হয়, কিন্তু পারা যায় না, এখন বৃদ্ধ হয়ে গেছি, শক্তিতে হীন হয়ে গেছি।
চল্লিশ পঞ্চাশটা পাতিল দিনে তৈরি করতে পারেন। হ্যাঁ।